Hello guys, welcome back to our channel Sisters Hobby. এটা ছিল আমার বার্থডে নাইট, মানে লেট নাইট বার্থডে সেলিব্রেশন করেছিল আমার বৌদি আর দাদা। এই দিন রাতেই আমরা রানাঘাট থেকে ফিরি, মানে ফার্স্ট টাইম আমি আমার মানে শ্বশুরবাড়িতে গিয়েছিলাম কালী পুজোর মধ্যে। আর মানে 22 অক্টোবর ফিরেছিলাম। সেদিনকে রাত্রেবেলায় আমার বার্থডে মানে সেলিব্রেট করা হয়েছিল, লেট নাইট বার্থডে সেলিব্রেশন। আর 23rd আমার বার্থডে। বৌদি দুষ্টুমি করে আমার হাজব্যান্ডকে ফোন লাগিয়েছিল, ভিডিও কল আমার ফোন থেকে, তাই এত হাসাহাসি হচ্ছে।
না বউকে দেখো,
এই যে
কি অবস্থা,
এই ছেলে বত্তকে খাইয়ে দে রে, নিজে খাচ্ছে।
খাচ্ছি তো দেখছ না,
কই খাওয়াচ্ছিস?
খাচ্ছে তো দেখছো না?
হ্যাঁ না,
রিমি আবার কে ভাই? নামকরণ কি চেঞ্জ হয়ে গেছে নাকি ভাই?
রিমিকে
হুম।
Happy birthday to you.
শোনা না, বাবাকে একটু ক্রিম মাখিয়ে দে তো।
না, আমি কেন বাবা, আমার কি বার্থডে?
বাবা যার বার্থডে তাকে মাখতে হয়, তাই না বাবা?
যার বার্থডে তার।
তুমি একটু বর্তকে মাখিয়ে দাও বাবা, একটু বর্তকে মাখিয়ে দাও
বল বল, যারা মাখে তাদেরকে মাখাতে হয়।
না না বাবা,
বাবা। মার কথা অক্ষরে অক্ষরে পালন করতে হয়, বর্তকে মাখাতে হয়, যার বার্থডে তাকে মাখাতে
না শোনা,
দাদাভাই কেক খা, দাদাভাই কেক খা।
হয়।
আমি ক্রিম খাই না, আমি ক্রিম খাই
দেখ কেকই দিব, ক্রিম দিব না, সত্যি বলছি।
না। তুই আমাকে মাখাবি বাবা, বা চাকু মুখে দেনা প্লিজ বাবা, নো
দাদাভাই দেখ, তুই কোথায় মুখে মাখিয়েছিস জানিস না কত ভালো।
বাবা চাকুতে গলায় খোঁচা লাগতে পারে।
লাইটটা দিও না
হাই করো, হাই দিচ্ছে পিসা, এটা বর্ত বর, এটা বাবা, এটাই বর্তকে বিয়ে করতে আসবে বাবা। টাকা টাকা
বিয়ে করতে আসবে মানে দিব জল, বিছানায় জল,
তোর মামা যখন তোর মামিকে বিয়ে করতে যাবে,
দেখ, তোর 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 বর্তই আগে আগে ধরা করছে যাওয়ার জন্য, তুই কে রে
বিছানায় জল খাইয়ে দিব,
কি অবস্থা।
আটকানোর? তোর বর্ত যাওয়ার জন্য দেখ
বিছানায় জল খাইয়ে দিব।
বেশি।
বেসিনের জল খাওয়াবে তোমাকে আমার ছেলে, বুঝতে পেরেছো?
নে কেকটা খা। কি খা, দেখ দেখ একবার, দেখ একবার কিন্তু জলে পড়বি।
বুঝলি
একবার করে জলে পড়বি তোরা, কিন্তু এমনি ঘুরতে যাবি। খা খা।
দেখ তুই শুনতে যাচ্ছিস, পড়ে গেলে আমার কিন্তু কিছু করার নাই।
ভাই ব্যাক ক্যামেরা নাই তো।
এদিকে আয়।
আসছি আসছি, একটু বরটাকে খাইয়ে দে ডিজিটাল ভাবে, খালি আমাকে খাওয়ালে হবে?
কি অবস্থা দেখ, দেখ আমি
বরটা দেখছে ওখান থেকে পেট খারাপ হয়ে যায় আমাদের, কি হবে তখন? হ্যাঁ
আরে আমি খাই দি, দাঁড়া।
না, আমি আর নিজের হাত ছাড়া তোর হাত ছাড়া আমি খেতেই পারি না।
তোকে তোকে খাবো না, আমি ফোনে খাবো, ফোনটা দিকে নিয়ে আমি ফোনেই খাবো।
ফোনে খাবি, ফোনে খেয়ে তুই সামনে খাস, তুই ফোনে খাস না, দে।
এই যে কি অবস্থা, তো খারাপ।
খেয়ে নিচে, খেয়ে নিচে। এত খারাপ নারী ভালো। দেখো আমাকে তোমার বউ কিন্তু খারাপ বলছে, তোমাকে পেয়ে এখন আমি খারাপ হয়ে গেছি, এগুলোই তো শুনতে হবে এখন।
দেখ আর মাখাস না প্লিজ।
আমি অত খারাপ না। হ্যাঁ ধর, খা খা খা, একটু খেয়ে খেয়ে মোটা হ, বিয়ের সামনে ধর ধর।
দেখ কতখানি নিয়েছে দেখেছিস?
বৌদি আর দাদা এত মজা করছিল, দুষ্টুমি করছিল, এরকমভাবে নাইট সেলিব্রেশনটা কমপ্লিট হলো। আর নেক্সট ডেতে ছিল ভাইফোঁটা। আর সেদিনকে মা পায়েস রান্না করেছিল, বাবা আর বোন আমাকে একটু পায়েস খাইয়ে দিচ্ছিলো, দাদাকে ভাইফোঁটাও দিয়েছিলাম। তো তারপরে মা আমাকে পায়েস দিল, পায়েস খাইয়ে দিল। আর ভাইফোঁটার মানে 23rd Bhaiphonta ছিল, আর 24th আমি কেক কেটেছিলাম। সেদিনকে এত টায়ার্ড ছিলাম মানে দুজনেই, তাই বোনকে বললাম আর কেক বানাস না, অনেক ধকল গেছে। যেহেতু 22nd মানে আমরা রাত 9:30টার দিকে বাড়িতে ঢুকলাম রানাঘাটে কালী পুজো অ্যাটেন্ড করে। তো তারপরে আবার নেক্সট ডেতে ভাইফোঁটা, সেগুলোর অ্যারেঞ্জমেন্টস, তারপরে আবার কেক বানানো সম্ভব না, তাই বোনকে বললাম বানাস না আমার জন্য কেক, একদিন পরেই বানাস। বোন দেখুন কত যত্ন করে ওর দিদির জন্য মানে আমার জন্য কেক বানাচ্ছে।
এটা ছিল একটা চকলেট গানাচ কেক। তাছাড়াও আমি জেনারেলি প্রত্যেক বছরই 23rd cake কাটি না, 23 অক্টোবরে, কারণ সেদিনকে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী। আমার যখন 5 বছর বয়স তখন আমার ঠাকুমা আমাদেরকে ছেড়ে চলে যায় আমার বার্থডের দিন। তো তারপর থেকে সেই দিনটা মানে আমি কেকটা কাটি না, আমার ইচ্ছা করে না। বাবা আমার মন খুব খারাপ থাকে, আমারও মন খুব খারাপ থাকে, ঠাকুমার কথা খুব মনে পড়ে। ছোটো ছিলাম, তারপর যেটুকু মেমোরি মনে আছে, যেটুকু মানে আমার ঠাকুমার সাথে কাটানো মুমেন্টগুলো মাথায় আসে, খুব খারাপ লাগে। তো সেই জন্য আমি 23টা অলওয়েজ অ্যাভয়েড করার চেষ্টা করি। যে মানে মাঝে মাঝে তাও দাদা বৌদি অনেক সময় রাত্রেবেলা নিয়ে চলে আসে কেক, তো সেটা জাস্ট একটু হালকা করে কেটে নিই অনেক সময়, তাও প্রত্যেক বছর না, মাঝে মাঝে। কিন্তু মানে ইভিনিংয়ে ওরকমভাবে কখনো সেলিব্রেট আমার করতে ভালো লাগে না, তার জন্য একদিন পর বা দুদিন পরেই কেক কাটা হয়। আর এদিকে দেখুন কেক বানাতে বানাতে বোন যে চকলেট গানাচ বানিয়েছিল, সেই চকলেট গানাচের বাটিটা পিকু কীরকমভাবে খাচ্ছে। বোন কেক বানাচ্ছিলো তখনই পিকু নিচ থেকে এসেছে আর এসে বলছে আমি চকলেট খাবো, চকলেট খাবো। আসলে চকলেট গানাচটা অনেক টেস্টি হয়। এই ডার্ক চকলেটটা গ্রেট করার পর ওটার মধ্যে বাটার দিয়ে, দুধ দিয়ে, ক্রিম দিয়ে, মানে কেকের ক্রিম সব কিছু দিয়ে এটা একটা সুন্দর করে লিকুইড ফর্মে তৈরি করা হয়। সেটা খেতে যেমন টেস্টি হয়, দেখতে তেমনই ভালো হয়। সেই চকলেট গানাচটা দিয়েই কিন্তু কেকের ভিতরে এবং বাইরে ডেকোরেট করেছি, ক্রিমের সাথেও মিশিয়ে নিয়েছি, কত সুন্দর একটা কালার এসেছে, চকলেট ফ্লেভার পুরোটা। আর দেখুন সুন্দর সুন্দর বলস এবং বাটারফ্লাই দিয়ে বোন ডেকোরেট করেছে। Thank you বোন, এত সুন্দর করে কেক বানিয়েছিলি আমার জন্য। আর এই ব্লগটা কিন্তু অনেকদিন আগেকার, কিন্তু এত লেট হলো শেয়ার করতে বিভিন্ন রকমের প্রেশারের জন্য। এর মধ্যে অনেক কিছু হয়ে গেছে এই কয়েক মাস, যেমন আমার এঙ্গেজমেন্ট, রেজিস্ট্রি সব কিছু, এঙ্গেজমেন্টের ব্লগ, রেজিস্ট্রি মানে ব্লগ কিছুই আসেনি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে। ইনফ্যাক্ট আন্দামান ট্যুরেরও ব্লগ এখনও কিছু আমরা শেয়ার করতে পারিনি, কারণ এর মধ্যে অনেক প্রেশার ছিল, বিভিন্ন রকমের মানে শপিং, তারপরে travel।
Happy birthday to you দিদি।
ওই সরাতে মানে কাটছিস কেন? এখানে কাট।
Happy birthday to you Rumpa.
মুখটা ঠিক কর Piku. বম খাইয়ে দাও।
এগুলো তো প্লেটে দি, প্লেটে দি, দাঁড়া।
হ্যাঁ, হুম, ঠিক আছে।
জিভ কেটে যাবে, জিভে লাগবে তো। জিভ কেটে দেবে তো।
কি এখন কি বাড়িতে আছো?
এটা নিবি দিব।
হ্যাঁ, নিভিয়ে দে।
আচ্ছা
আচ্ছা। আহ,
আচ্ছা।
আহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখ কেটে দিচ্ছে, তুলে দিচ্ছে।
তুমি তো দার্জিলিং আসছো?
এগুলো দিস না কেন?
কাটছো কেন? দিলাম তো কেটে।
হ্যাঁ, প্রফেশনালদের মতনই বানায় রিয়া, রিয়া আর রূপা।
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশি দিলাম না কিন্তু।
এই পিকু।
আরে আমাকে দিচ্ছে তো ওইটা।
ওই তিনতলা কেকও তো বানাইতে পারে, তিনতলা ইয়া অনেক বড় কেকও বানাইতে পারে।
কত দিচ্ছ বাচ্চাকে?
না, অল্পই দিচ্ছে।
মাকে দাও একটু। হ্যাঁ হ্যাঁ।
ওখানে কেন যাচ্ছে? এখানে যাচ্ছে না আবার।
হ্যাঁ দিদি, এই রিয়া বানাইছে কেক, হ্যাঁ ছোটটা। আপনি ভালো, শরীর ভালো আছে তো?
এই দিনও বোন আবার আমার হাজব্যান্ডকে কল করেছিল, ভিডিও কল, মানে ওও দেখতে চেয়েছিল আমি যখন কেক কাটবো তখন। আগের দিন নাইট সেলিব্রেশন যেহেতু দেখেছে, ওটা আমাদের ফার্স্ট ভিডিও কল ছিল। আমাদের বিয়ে ঠিক হওয়ার পর 2 থেকে 3 দিনের মধ্যেই আমার বার্থডে ছিল, তো ওটা আমাদের ফার্স্ট ভিডিও কল ছিল, আর এটা ছিল সেকেন্ড ডে। বৌদি এত হাসাচ্ছিল, হাসতে হাসতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম। তো ওর সাথে কিছুক্ষণ সবাই মিলে কথা বললো, মা বাবা বোন বৌদি বরমা সবাই। তারপরে আমার নতুন মা মানে মামুনির সাথেও কিন্তু কথা বললো সবাই। তারপরে এখন সবাই আমাকে কেক খাওয়াচ্ছে একে একে, বোন খাওয়াচ্ছে এবার, বৌদি খাওয়ালো, মা খাওয়ালো, বরমা খাওয়ালো, বাবা খাওয়ালো। আর এদিকে তারপরে এখন আমরা সবাই মিলে একটু ছবি তুলবো। আর আমার যদি এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমাদের কিন্তু ট্রাভেল ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে আমাদের চ্যানেলে, ওগুলো কিন্তু অনেকটাই ইন্টারেস্টিং হবে, সেই জন্য কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে নতুন নতুন ব্লগের জন্য, নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যখন করছিলাম বা কেক কাটিং যখন হচ্ছিলো তখন মনে হচ্ছিলো যে নেক্সট ইয়ার বার্থডেতে আমি আর হয়তো মালদাতে থাকবো না বা আমাদের এই বাড়িতে থাকবো না, আমার মানে নতুন বাড়িতে যেতে হবে, থাকতে হবে বার্থডেতে, মানে একটু ডিফারেন্ট হবে দিনগুলো। তো যাই হোক, সেটার মধ্যে একটা ভালো লাগাও আছে, আবার মানে মিস করা, মনে পড়া সব কিছুই আছে। তো মানে আমি যখন এডিট করছি তখনও সেটাই মনে হচ্ছে যে নেক্সট ইয়ার এই দিনগুলো মানে মনে পড়বে, আমি এখানে থাকবো না। তো ওটাই একটা মানে নতুন কিছু শুরু, মানে ভালো কিছু শুরু, তার সাথে পুরনো ভালো দিনগুলোকেও মানে ছেড়ে রেখে যাওয়া বা পুরনো ভালো দিনগুলোকে মিস করা, সেটাই মানে সারা জীবন মনে পড়বে।
Your smile keeps playing, you're miles away, yeah. I would go overseas just like that. Don't overthink it, why can't you stay here? Give me the call and I'll just be there like that. I don't understand it, but you keep me together when everything around me keeps me under pressure, yeah. It's so overwhelming, but I will wait forever so you can come and get it. I don't understand it. I don't understand.